প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা কোটবাড়ি রাজবাড়ি, এখানে বিভিন্ন পর্যটক বিভিন্ন জায়গা থেকে আসে। আজকে আসলাম তোমাদের জন্য কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করি আমার ভিডিওর কয়েকটা পর্ব হবে, অবশ্যই সবগুলা পর্ব কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। প্রিয় বন্ধুরা, এই দৃশ্য, এই সৌন্দর্য, এই দেখো রাজবাড়িটা তোমাদেরকে পরে উপরে উঠে দেখাবো। আশা করি সবগুলা ভিডিও আমার কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। চলো সামনে দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা রাজবাড়ি অনেক সুন্দর একটি বাড়ি, অনেক সুন্দর একটি পরিবেশ। আগের দিনে রাজা ছিল এ বাড়ির মাঝে, এই রাজা কোথায় আছে আমি জানি না, তোমাদেরকে তারপরেও দেখাচ্ছি। কেননা এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে ঘোরার জন্য, বহুত পর্যটক আসে। অবশ্যই তোমাদের কেমন লাগলো এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লার রাজবাড়ি চারিদিকে অনেক সুন্দর, ফুলে ফুলে ভরা, অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর দৃশ্য, আসলে অনেক দেখার মতো সৌন্দর্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ তোমাদেরকে দেখাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর ফুলের বাগান, অনেক সুন্দর লাগে এই দৃশ্যগুলো, এই পরিবেশগুলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ তোমাদেরকে ফুলগুলো দেখাচ্ছি, আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও আছে প্রিয় বন্ধুরা, অনেকগুলো পর্ব হবে, অনেক সুন্দর লাগবে, সবগুলা কন্টিনিউ করলে বুঝতে পারবে। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা আমাদের কুমিল্লা। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর ফুলের বাগান, অনেক সুন্দর ফুলের গাছ। দেখতে পাচ্ছ কিনা জানি না, তোমাদেরকে কয়েকটা পর্ব হবে প্রিয় বন্ধুরা, অবশ্যই সবগুলা পর্ব কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে আমার ভিডিও আসো, যে যেখান থেকে আমার ভিডিও আসো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবগুলা ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, কুমিল্লা রাজবাড়ি। দেখতে পাচ্ছ রাজবাড়ির আশেপাশে অনেক সুন্দর ফুলের বাগান। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ দেখো অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। আশা করি দৃশ্যগুলো, পরিবেশগুলো, সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ নিয়ে আসলাম আমাদের কুমিল্লা কোটবাড়ি।
রাজার বাড়ি, রাজবাড়ি। অবশ্যই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও এসে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। এই সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আশা করি সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে আসি। আশা করি এই সুন্দর পরিবেশ, এই সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম।